মেয়েরা যতই শিক্ষিত হোক আর যতই পড়াশোনা করুক, রান্নাবান্না যেন মেয়েদের প্রতিদিনের রুটিন। মেয়ে হয়ে জন্ম নেওয়াই মানে সংসারের সব দায়িত্ব বহন করতে হবে।
ডিম
Hi everyone, this is Shanta, welcome to my another blog video Shanta Lifestyle.
Style
সকাল 11টার দিকে একটু পেঁপে কেটে নিয়েছি খাবো বলে, বাট পেঁপেটা কাটার পরে যখন মুখে দিলাম এতটা পরিমাণ খারাপ আর বাজে, যেমন পানসে সেরকম তিতা।
এত এই
বাজে পেঁপে আর কখনো খাইনি। তো পেঁপে খাওয়া শেষ করে দুপুরে রান্না করার জন্য কিচেনে এসেছি। অ্যাজ ইউজুয়াল সব উপকরণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে এখন আলু বরবটিগুলো দিয়ে রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে, কেন জানি না।
এক দিব
বিয়ের পরে তো সব মেয়েদেরই এটা দৈনন্দিন কাজ হয়ে যায়।
আমার
আমার কাছে তো মনে হয় মেয়েদের বিয়ের আগেই রান্না শিখে রাখা উচিত, কারণ বিয়ের পরে তো মেয়েদের রান্না করতে হবে।
বি
যদিও আমি বিয়ের আগে রান্না করিনি, বিয়ের পরেই রান্না করেছি। মেয়েদের ঘাড়ে যখন সব দায়িত্ব যায়, মেয়েরা এমনিতেই সবকিছু শিখে। মেয়েদের ভিতরে আল্লাহ এরকম ধৈর্য শক্তি আর প্রতিভা দিয়ে রেখেছে, মেয়েরা চাইলে সবকিছু সামলিয়ে নিতে পারে, যেটা একজন পুরুষ মানুষ কখনোই পারে না।
খেয়ে যায় আজ
আজকে আলু বরবটি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তেলাপিয়া মাছ আমাদের দুজনেরই খুব পছন্দের মাছ। তেলাপিয়া মাছ এত মজার একটা মাছ, এই মাছটা যেভাবেই রান্না করা হোক না কেন সেভাবেই অনেক বেশি ভালো লাগে।
তেলাপিয়া তেলাপিয়া
তেলাপিয়া মাছের সাথে সব তরকারি অনেক ভালোভাবে যায়।
যায়
তরকারিটা হয়ে এসেছে, এখন নামিয়ে ফেলবো। একটু ঝোল সহ নামালে যখন চুলাটা অফ করে দিব এই ঝোলটা আর থাকবে না। আলু দিয়ে বরবটির তরকারিটা রান্না করার পরে দেখতে এরকম হয়েছে।
আলু
তো রান্না শেষ করার সাথে সাথে আমি গরম গরম ভাত নিয়েছি ডালের বড়া দিয়ে।
এছে
আমরা এটাকে ডালের বড়াও বলে থাকি, পেঁয়াজও বলি। আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডালের বড়ার সাথে আমি শুকনা মরিচও নিয়েছি।
ডাবেন
ডালের বড়ার সাথে শুকনা মরিচ খেতে অনেক বেশি ভালো লাগে। ডালের বড়া দিয়ে খাওয়া শেষ করে আলু বরবটি দিয়ে তেলাপিয়া মাছের তরকারি নিয়েছি।
ডালে তেলাপিয়া
তেলাপিয়া মাছটা খেতে এত বেশি মজা হয়েছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সাথে তরকারিটাও অনেক বেশি মজার হয়েছে।
তেলাপিয়া
তেলাপিয়া মাছের টেস্ট এমনিতেই অনেক ভালো, আর যদি একটু ভালো করে রান্না করা হয় তাহলে তো স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
যায়
দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে আমার একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, তো বাসায় শশাই ছিল, তো শশা দিয়ে একটু লবণ মরিচ দিয়ে খেয়ে নিলাম।
আমার নিলাম।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata and take care.